চিনলে জরি, না চিনলে জংলার খড়ি। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ঘুরতে ঘুরতে আসলাম ওই সেনাবাহিনীর বোম স্কোয়াডে। এই যে এখানে লেখা আছে সেফটি ফার্স্ট, নিরাপত্তাই সর্বাগ্রে। এখন আসার সময় আমাদের মাঝে দুজন মহিলা দেখি বসে আছে, তাদের মাঝে দুটা ব্যাগ নিয়ে বসে আছে। আমরা সেখানে যাব, দেখবো, তাদের সাথে কথা বলবো, ব্যাগে কি আছে আর তারা এখানে কি করতেছে। Let's go. আসসালামু আলাইকুম। কি চাচিরা, কেমন আছেন? আপনাদের এই ব্যাগে কি আছে?
আমার ব্যাগে আমরা একটা কোম্পানির ওষুধ উঠাই।
কোম্পানির জন্য, ওনারা কোম্পানির জন্য ওষুধ উঠাচ্ছে। আমি তো ভাবছিলাম যে জংলা আলু কিনা।
না, জংলা আলু না।
তো এগুলা কি আপনার ওষুধ না?
হ্যাঁ, ওষুধ। আমি না 50 টাকা করে বিক্রি করি। জংলা আলু পাই নাই।
এই যে এইগুলা ওষুধ, ওষুধি বৃক্ষ, মানে ওষুধি মূল। ওষুধি মূল। এটার নাম কি?
কাঁচকলা।
কাঁচকলা। আমরা সবসময় শুনতাম যে কাঁচকলা, কাঁচকলা আসলে কেউ চিনি না, আমরা চিনি না। আজকে দেখলাম এটা কি কাঁচকলা বলে।
জঙ্গলটা ওর আগে ওষুধ।
হ্যাঁ, হ্যাঁ, ওই যে চাচি বলছে এই জংলা নাকি পুরাটা ওষুধের বাগান। আমরা তো দেখি জঙ্গল, ওনারা দেখতেছে ওষুধের বাগান। এই জন্য একটা কথা বলে, চিনলে জরি, না চিনলে জংলার খড়ি। এই কাঁচকলা, এই কাঁচকলা কে কিনে নেয়?
মনে করছে ঢাকার কোনো কোম্পানির লোক আসে।
ঢাকা থেকে কোম্পানির লোক আসে, ব্যাপারী আসে।
ব্যাপারী আসে।
এটা আপনারা কত কেজি বেচেন?
এই 50 টাকা আগে বেচছি, এখন 80 টাকা করে দেয়।
ও, আগে 50 করে বিক্রি হতো, এখন 80 টাকা হয়।
পাওয়া যায় না হেন।
কম পাওয়া যায়। তো সারাদিনে আপনারা কয় কেজি উঠাতে পারেন?
সারাদিন এটি তুলছি। এই যেন 2 কেজি হইব মনে হয়।
এখানে 2 কেজি ধরেন আপনি,
এই হইব,
2 কেজির মতো, 80 80, 160 টাকা বিক্রি হবে আপনারা এখানে, না?
এখনো তাই হইব।
তো দেখাচ্ছি, এই যে দর্শক, এই হলো কাঁচকলা, এ হলো মহামূল্যবান ঔষধি মূল। ঠিক আছে? চাচিদের বাড়ি কি এখানেই?
হ্যাঁ, আমাদের বাড়ি এখানে।
ও, আচ্ছা, ঠিক আছে। তো আমরা
গ্রাম, বগারপুর।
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 আচ্ছা, ভিডিও করলাম, কিছু মনে করেন নাই তো?
না, না, না।
আচ্ছা, চাচি অনেক ভালো মানুষ, খুব মিশুক মানুষ, খুব সুন্দর হাসি দিছে। ঠিক আছে চাচি, আমার জন্য দোয়া করেন, হ্যাঁ?
হ্যাঁ। আচ্ছা।
আসসালামু আলাইকুম। আল্লাহ ভরসা। গাছ বাঁচাও, দেশ বাঁচাও, বনকে কেটে উজাড় করো না। এই বন শুধু বনই নয়, এই বন প্রকৃতি ভারসাম্য রক্ষা করে তোলে। এই বনে রয়েছে বিভিন্ন প্রাকৃতিক ঔষধি বৃক্ষ, বনে রয়েছে মহামূল্যবান সম্পদ। এক একটা গাছ এক একটা অক্সিজেনের ফ্যাক্টরি। আমরা সবাই বনকে সংরক্ষণ করব।